আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছো। আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করে দিলাম। যেহেতু নতুন বাসায় আসছি আর সময়টা আসলে কিভাবে পার হইতেছে বুঝতে পারতেছি না। আর সারাদিন অনেক ব্যস্ততার সাথে সময় পার হয়েছে, কারণ যেহেতু একটা বাসা থেকে আরেকটা বাসায় আসা আসলে এটা অনেক কষ্টের এবং অনেকটা পরিশ্রমের। তাই তো সারাদিন আসলে সময় পাইনি কোনো ব্লগ করার মতো। আর যেহেতু ফার্নিচারগুলো মামারা সব কিছু ঠিকঠাক করে রেখে গেছে, কিন্তু একটা বাসায় থেকে আরেকটা বাসায় যখন ফার্নিচারগুলো নিয়ে আসা হয় তখন দেখা যায় আবারও নতুন করে অনেকটাই ধুলা পড়ে যায়। এই জন্য আসলে আমি একটু পরিষ্কার করে নিতেছিলাম এবং সাথে কিছু ফ্লাওয়ার দিয়ে আসলে একটু করে মানে মনের মতো করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করতেছিলাম। যেহেতু নতুন বাসায় আসছি আর দেখা যায় কি একটু ভালো করে গুছিয়ে না নিলে আসলে নিজে থেকেই তেমন একটা ভালো লাগতেছিল না। এই জন্য আসলে আমি বিকেলে একটু সময় পাইছি, তাই তো বিকেলেই ভাবলাম যে ঘরটাকে সুন্দর করে একটু গুছিয়ে নিই। আর এই তো প্রথমে আসলে ওভেনে আমি একটা সুন্দর কভার দিয়ে নিলাম। আর এই কভারটা কিন্তু আমি আসার সময় ওখান থেকে বানিয়ে নিয়ে আসছিলাম। তারপরে দেখা যায় কি সরু একটার উপর একটা মানে রিয়েল প্ল্যান্ট রাখলাম। আর এখানে আসলে দেওয়ালে একটু ডিল করতে দেয়, এই জন্যে
তাই তো আপাতত কয়েকটা ফ্রেম লাগিয়ে নিলাম।
আর যেহেতু আসলে আমার ওখানকার এক কাজের খালাটা এখানে আসছিল, সে খালাই সবকিছু গুছিয়ে রেখে গেছে, এই জন্য আসলে আমার এবার বাসা পাল্টানোতে তেমন একটা কষ্ট হয় নাই। খালা না আসলে অনেকটা পরিশ্রম হতো, হয়তো বা এত তাড়াতাড়ি রুমটা আমি গুছিয়ে নিতে পারতাম না। আসলে খালা আসার কারণে দেখা যায় সবকিছুই আমার সহজ হয়ে গেছে, কারণ সে নিজেই সবকিছু গুছিয়ে রেখে গেছে। তবে একটা জিনিস দেখে আমার খারাপ লাগলো, বাসায় আসার আগে খালাকে বলছিলাম ফ্রিজটা ভালো করে পরিষ্কার করতে, আর এখন দেখি কি আমার ফ্রিজটার উপরে খালা পরিষ্কার করে নাই, অনেকটা ময়লা জমে আছে। তবে এখন আপাতত এইভাবেই রেখে দিলাম আসলে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা দিয়ে। তবে দু একদিনের মধ্যে সময় পেলে ভাবতেছি ফ্রিজটা ভালো করে আমি নিজেই মানে পরিষ্কার করে নেব। আর খালা হয়তো বা পরিষ্কার করতে পারে না, কারণ খালা তো অনেকটাই শর্ট হাইটে, এজন্য হয়তো বা সে উপরে দেখে নাই বা খেয়ালও করে নাই। তবে জিনিসটা আসলে এখনই আমার চোখে পড়লো, এর আগে চোখে পড়ে নাই, পড়লে আমি আসলে নিজেই পরিষ্কার করে ফেলতাম।
সো যাই হোক, পরিষ্কার করে ফেলবো নি, সমস্যা নাই। এই তো। আর আমার এই নতুন বাসাটা অনেকটাই কিন্তু বড় আগের বাসার থেকে, এই জন্য দেখা যায় কি সব কিছু গুছিয়ে নিতে আমার অনেকটা ভালো লাগতেছিল। মনে হইতেছিল মানে খোলামেলা রুম, মানে মনের মতো যাকে বলে। আপনারা হয়তো বা কিছুটা দেখে একটু আইডিয়া করতে পারবেন। এই তো ফ্রিজ, শু র্যাক, তারপরে ফিল্টার র্যাক, সব কিছু এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে রাখার পরে। আর আমার ফুল বাসার ট্যুরটা আসলে আমি পরে দেওয়ার চেষ্টা করব, কোনো একদিন হয়তো বা দিব। আর এরপরে চেষ্টা করব আমার কিচেন রুমটা দেখানোর জন্য, কারণ আমার এই নতুন কিচেন রুমটা মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগতেছিল। মানে ছোট হলেও কিচেন রুমটা অনেক সুন্দর, আমার অনেকটাই ভালো লাগছে এবারকার কিচেন রুমটা। আগেরটা আসলে ভালো লাগছিল না, অনেকটা ছোট ছিল, আর দেখা যায় কোনো কিছু গুছিয়ে নিতে পারতাম না, অনেক কষ্ট করে রান্না করতাম। আর আগের বাসায় আসলে দেওয়ালে কোনো ডিল করতে দিত না, এই জন্য দেওয়ালটা মনের মতো করে সাজিয়ে নিতে পারি নাই। তবে এবার চেষ্টা করবো মনের মতো সাজিয়ে নেওয়ার। তো আপাতত দেওয়ালে তেমন একটা ডিল করা হয় না এখনও, তো কিছুদিনের মধ্যেই সব কিছু করে নিব। আর এর মধ্যে তো আমার সানফ্লাওয়ারটাও মানে আমি লাগিয়ে নিতেছি, যেহেতু আসার সময়টা খুলে নিয়ে আসা হয়েছিল, আর এখন সব কিছু আবার লাগিয়ে নিতেছি নতুন করে। আসলে ভালোই লাগতেছে আমার এই বাসায় আসার পরে, কারণ যেহেতু আগের বাসা থেকে এই বাসাটা বড়, এই জন্য কেন জানি এই বাসাটা যখন সাজিয়ে নিতেছি আসলে মনটা ভালো হয়ে যেতেছিল। আর যখন আসলে পুরাতন বাসাটা ছেড়ে আসতেছিলাম তখন কিন্তু অনেক কষ্ট লাগতেছিল। তবে এখন নতুন বাসাটা সাজিয়ে নেওয়ার পরে মনটা অনেকটা ভালো হয়ে গেছে।
যেহেতু আমার বাসাটা একেবারেই নতুন, কারণ এখনও কিন্তু বাসাটা পরিপূর্ণভাবে কমপ্লিট হয় নাই। আর এই মানে আমার রুমটায় আমি প্রথম ভাড়াটিয়া হিসেবে উঠেছি, এই জন্য দেখা যায় বাসাটা একদমই মানে নতুন ঝকঝক করতেছে, এই জন্য ওঠার পরে মনটা অনেকটা ভালো লাগতেছিল। তারপরে যখন রুমটা সাজিয়ে নিলাম তখন আরও ভালো লাগতেছে, কারণ আগের বাসাটা আসলে খুব ছোট ছিল। আসলে না, আগে আমরা যেখানে ছিলাম সেখানে না খুব একটা ভালো বাসা মানে পাওয়া যেত না, এই জন্য এই সমস্যাটা ছিল। দেখা যায় অনেক খোঁজার পর আমরা কোনো বাসা যখন পাই না তখন ওইটা বাধ্য হয়েই নিতে হয়। আর অনেকটা ছোট, যেহেতু আমার ফার্নিচার মোটামুটি ভালোই আছে, রুমটাকে আসলে কি বলবো প্রায় স্টোর রুম হিসাবে মানে ছিল, মানে ফার্নিচার তুলনায় রুমটা খুবই ছোট ছিল, দেখতে এই জন্য খুব বাজে লাগতো। এই জন্য আমার পুরো বাসার ট্যুর কিন্তু কখনোই আমি আসলে দেই নাই, কারণ দেখা যায় বাইরে এত ফার্নিচার ছিল একটার উপরে একটা, যেটা দেখতে খুবই খারাপ লাগতো। কারণ কিছু তো করার ছিল না, ওখানে তো আর এর চেয়ে ভালো বাসা ছিল না।
এই জন্য ওইভাবেই থাকতে হয়। এই তো আসলে আজকে আমি পরের দিনের রান্নাটাও সাথে অ্যাড করে দিলাম। আর ওই দিন বিকেলে আসলে রুমটাকে আমার গুছিয়ে নিতে নিতে পরে রাত হয়ে যায়, যেহেতু সারাদিন অনেক পরিশ্রম হয় দেখা যায়, এই জন্য আমি লাস্টে ঘুমিয়ে পড়ি। এই জন্য মানে ওই দিনের ব্লগের সাথে পরের দিনের রান্নাটা অ্যাড করে দিই। আর সকালে আসলে আমি একটু বেগুন ভেজে নিব। বেগুনটা যখন কাটি তখন দেখি কি ভেতরে মানে এক পাশে বেগুনে পোকা হয়ে গেছে, তো সেটাই কেটে নিলাম। আর সাথে একটু গরুর মাংস রান্না করে নিতেছি, কারণ গরুর মাংসটা রান্না করে নিলে দেখা যায় দুদিন আর কোনো ঝামেলা থাকে না। যেহেতু নতুন বাসায় উঠেছি, কারণ অনেক কাজ করতে হবে টুকটাক করে, এই জন্য ভাবলাম যে গরুর মাংস রান্না করে নিই, তাহলে দেখা যায় আর রান্নার টেনশনটা করতে হবে না। এই তো গরুর মাংসটা প্রায় আমার কষিয়ে নেওয়া হয়েই গেছে। তারপরে একটু বেগুন ভেজে নিব। তারপর দেখা যায় রুমের আরও অনেক কাজ বাকি আছে, সেগুলো করে নিতে হবে, কারণ একদিনেই তো সব আসলে গুছিয়ে নেওয়া সম্ভব না। একটা বাসায় তো মোটামুটি অনেক ধরনের কাজ থাকে। যেহেতু দুইটা বেবি আছে আমার, তাদেরকে সামলে তো আস্তে ধীরে সব কিছুই গুছিয়ে নিব আর আপনাদের সাথে শেয়ার করব। আসলে সত্যি কথা বলতে যদি আমার ওখানকার কাজের খালাটা না আসতো তাহলে দেখা যায় তো আমি অনেকটাই বিপদে পড়ে যেতাম। কারণ আমি যখন ওই বাসা থেকে এই বাসায় আসি তখন আমার ছেলেটা এত কান্না করতেছিল, আসলে তার হয়তো বা মানে ওই বাসাটা ছেড়ে এখানে আসার পর নিজেকে মানিয়ে নিতে পারতেছিল না, যেহেতু অনেক ছোট, এত কিছু বোঝার বয়স হয় নাই। আর এই জন্য দেখা যায় আমি তেমন কোনো কাজই করতে পারি না বাসার, আসলে সম্পূর্ণই মানে খালাটা করে রেখে গেছে। আর খালা যদি না আসতো তাহলে দেখা যায় আমি হয়তো বা অনেকটা বড় বিপদে পড়ে যেতাম। তো যাই হোক, সব কিছু অবশেষে ভালোভাবে হয়ে গেছে, এটাই অনেক কিছু। কারণ একটা বাসা পাল্টানো অনেকটা কষ্টের বিষয়, তারপরে অনেকটা ক্ষতি হয়েছে। এটা হয়তো বা নেক্সট কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে আমার বাসা পাল্টানোর ক্ষেত্রে এবার কত টাকার লস হয়ে গেল, কারণ আমার অনেক টাকার ফার্নিচার ভেঙে গেছে। চেষ্টা করব কোনো একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকে এই পর্যন্তই। আর আমার সাথে থাকার জন্য অসংখ্যবার ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।